হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব বন্ধুরা যে গতকাল রাতের কারেন্ট ফিলিংস কী ছিল আপনার মনের মানুষটির, সেটাই দেখব। প্রত্যেকে পজিটিভ থাকবেন, পজিটিভ হয়ে কিন্তু ভিডিওটি দেখবেন। আর লাইক কমেন্টের কথা তো আর বলার কোনো প্রয়োজন হয় বলে মনে হয় না, কারণ আপনারা আমার পাশে যেভাবে আছেন এভাবেই থাকবেন। আর লাইক করে দেখবেন, যেহেতু এটা এনার্জি, তাই জন্য বলবো যে কাল গতকাল রাতে আপনার পার্টনার আপনাকে নিয়ে মানে তা কী ভেবেছেন, তার কারেন্ট ফিলিংসটা কী, সেটাই আমরা কিন্তু দেখব আজকে। গতকাল রাতে আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস কী ছিল আপনাকে নিয়ে, গতকাল রাতে আপনাকে নিয়ে কারেন্ট ফিলিংস কী ছিল, গতকাল রাতে আপনাকে নিয়ে বা গতকাল রাতের কারেন্ট ফিলিংস আপনাকে নিয়ে কী ছিল সেটাই দেখব। গতকাল রাতের কারেন্ট ফিলিংস, গত কাল রাতের কারেন্ট ফিলিংস কী ছিল আপনার মনের মানুষটির, আপনার মনের মানুষটির গতকাল রাতের কারেন্ট ফিলিংস কী ছিল।
গতকাল রাতে কারেন্ট ফিলিংস তার এটাই ছিল যে আপনার সাথে একটা হায়ার সোলমেট কানেকশন আছে। কারণ দেখুন, এখানে থার্ড পার্টি রয়েছে, আর থার্ড পার্টির থেকে সে কিন্তু খুব আঘাত পেয়েছেন, যার কারণে এখন আপনার কথাই মনে করছেন সারাক্ষণ, বা রাত্রির হলে বেশি উনি কষ্ট পাচ্ছেন। মনে করছেন যে আপনি একজন ভীষণ সরল এবং সাদাসিধে একটা মানুষ ছিলেন, আপনার প্রতি উনি একটা অন্যায় করেছেন, সেই অন্যায়টার জন্য হয়তো উনি সেই এই শাস্তিটা পাচ্ছেন। এগুলো কিন্তু কালকে রাতের ওনার চিন্তা মধ্যে ছিল, থটের মধ্যে কিন্তু এগুলোই ছিল যে আপনি ভীষণ ধুর বাবা, বলতে নিতে চাইছে না কেন, আপনার মধ্যে যে জিনিসগুলো উনি দেখেছেন সেই জিনিসটা সরলতা, উদারতা, আপনার যে মানসিকতা, আপনার মধ্যে যে এক্সপিরিয়েন্স, আপনার মধ্যে যে মাদারলি নেচার। দেখুন, পুরুষ মহিলা যেই হন না কেন মাদারলি নেচার প্রত্যেকের মধ্যে থাকতে পারে। পুরুষ হলে যে মাদারলি নেচার থাকবে না সেটা কিন্তু নয়, মাদারলি নেচার কিন্তু পুরুষদের মধ্যেও থাকে। তো যাই হোক, আপনার মধ্যে যে সমস্ত গুণ, একটা সাপোর্টিভ ব্যাপার রয়েছে আপনার মধ্যে বা আপনার পার্টনারের মধ্যে। জেনারেল রিডিং বন্ধুরা, নিজের করে সবটা কিন্তু মনে করে নেবেন না, কারণ হয়তো দেখা গেল আপনার পার্টনারের কথা বলছি, সেটা হয়তো আপনার মধ্যে, আপনার যেটা বলছি সেটা হয়তো পার্টনারের মধ্যে সেই গুণগুলো থাকতে পারে। এটা কিন্তু আপনারা নিজেরা কিন্তু একটা চিন্তা করে নেবেন। তো আপনার মধ্যে আপনি ভীষণ মাইন্ডফুল মানুষ, আপনার মধ্যে সিম্প্যাথি আছে, কেরিয়ার কেয়ারিং ব্যাপারটা রয়েছে, সাপোর্টিভ ব্যাপারটা রয়েছে। আপনি ভীষণ একজন কি বলবো, ভীষণ সৎ একজন ব্যক্তি, সৎ একজন মানুষ। আপনি কারোর খারাপ চান না, আপনি কারোর ক্ষতি করেন না, আপনি সবসময় মানুষের ভালো চান, ভালো ভালো করার চেষ্টা করেন। এগুলো কিন্তু বা মানুষের উপকার করেন, মানুষের কারোর কষ্ট দুঃখ শুনলে আপনি সহ্য করতে পারেন না। সেখানে আপনার যতই কষ্ট থাক না কেন তাকে মনে করেন আমার খাবারটা তাকে খাইয়ে খাওয়ালে মনে হয় আপনি শান্তি পান, এরকম টাইপের আপনি বা আপনার পার্টনার এরকম ধরনের কিন্তু মানসিকতা আমি দেখতে পাচ্ছি যে সেইগুলো কিন্তু উনি ভেবেছেন যে আপনার হয়তো অর্থনৈতিক অবস্থা, আপনার বা পার্টনারের অবস্থা খুবই খারাপ, বা খুব খারাপ না হলেও মিডিয়াম। তো সেখানে উনি দেখছেন যে এর মধ্যে দিয়েও আপনার মানসিকতাটা এত ভালো রয়েছে যে আপনি এই এই অবস্থার এই মানে আপনি যে বিশাল খুব ভালো আছেন, বিশাল অর্থনৈতিক ভালো তা কিন্তু নয়, অথচ তার মধ্যে কিন্তু আপনার একটা মানুষকে হেল্প করার যে মানসিকতাটা সেটা কিন্তু আপনার মধ্যে রয়েছে। আর এখানে দেখা যাচ্ছে কেউ কেউ আছেন পশু পাখিকেও কিন্তু খাবার দেন, এটা কিন্তু ভীষণ ভালো কাজ করেন। বিশেষ করে রাস্তার কুকুরদের যদি আপনারা খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনাদের অনেক কিছু পজিটিভ হবে, নেগেটিভ জিনিসগুলো কিন্তু আপনাদের মধ্যে আস্তে আস্তে কেটে যাবে। তো উনি মনে করছেন যে আপনি আপনি যে ধরনের মানুষ, তো আপনার সাথে থার্ড পার্টির কোনো তুলনা হয় না। আর উনি হয়তো মনে করেছিলেন যে বেটার আপনার থেকে, এরকম ভেবে হয়তো গেছিলেন, কিন্তু এখন দেখছেন যে আপনি একটা স্টারের মতো, আপনি হয়তো নিজের দিকে ফোকাস দিয়েছেন, নিজের দিকে এগিয়ে চলেছেন, এমন একটা পজিশানে আপনি কিন্তু একটা নিজের গ্রোথ নিয়ে আসার চেষ্টা করছেন, নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন। আর উনি এখন এমন একটা মানে হার্টব্রেক অবস্থার মধ্যে রয়েছেন যে উনি মনে করছেন যে কিছু দেখতে চাইছেন না। ওনার কাছে ধরুন অপরচুনিটি রয়েছে, ওনার কাছে সামনে হয়তো অনেক মানুষই আছেন, ওনাকে অফার করছেন, কিন্তু উনি কোনো দিকে দেখছেন না, উনি দেখতে চাইছেন না কিছু, কারণ উনি মনে মনে সবসময় আপনার কথাই ভাবছেন আর ভীষণ কষ্ট পাচ্ছেন আর এই জাস্টিস চাইছেন। উনি কিন্তু আবার জাস্টিসও চাইছেন যে ইউনিভার্স যেন, আর সমস্ত কিছু ইউনিভার্সের উপরে কিন্তু উনি সঁপে দিয়েছেন যে ইউনিভার্স যা করার করবেন, যেটা ভালো বুঝবেন সেটাই ইউনিভার্স করবেন। কারণ উনি এই আঘাতটার পরে আধ্যাত্মিকতা যেটুকু ওনার মধ্যে ছিল আরও বেড়ে গেছে আধ্যাত্মিকতা পথটা। উনি এখন চেষ্টা করছেন ঈশ্বরের শরণাপন্ন হয়ে থাকবার বা তার উপরেই ভরসা করে সব কিছু ছেড়ে দেওয়ার, যেটা ভালো বুঝবেন উনি সেটা করবেন। তার জন্যই জাস্টিসের আশা করছেন ইউনিভার্সের কাছে। তো প্রচণ্ড ব্যালেন্স করে চলার চেষ্টা করছেন, প্রচণ্ড জাগলিং করছেন উনি, এতটাই ব্যালেন্স করে চলছেন, কোনো দিক দিয়ে কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, কিন্তু মনে মনে আপনাকেই ভালোবাসছেন, আপনার কথাই ভাবছেন, ভেবে চলেছেন যে আপনার সাথে কেন আপনার কথা এত মনে পড়ছে, এত কেন টান ফিল করছেন। কারণ দেখুন এখানে একটা সোলমেট, হায়ার সোলমেট কানেকশন রয়েছে, আর এখানে অ্যাঞ্জেল গাইডেড রয়েছে আপনার ভালোবাসার মধ্যে। তো এটা এবার যদি এই সম্পর্কটা আপনাদের আবার এগোয়, বা ধরুন আপনার মধ্যে এই সম্পর্কটা আপনাদের আবার শুরু হয় নতুন করে, নতুন করে শুরু হলে কিন্তু স্মুথলি চলবে সম্পর্কটা, কিন্তু খুব ভালো চলবে এই সম্পর্কটা। এরপরে কিন্তু আর কোনো কোনো কিছুতেই মানে মানে ইউনিভার্স যখন পাঠাবেন তখন ইউনিভার্স সেইভাবেই পাঠাবেন তাকে তৈরি করে। যে জিনিসগুলো আপনি পছন্দ করতেন না সেগুলো হয়তো উনি আর করেন না। হ্যাঁ, উনি শুধু এখন গোল অ্যাচিভের জন্যই ব্যস্ত, উনি এখন শুধু কর্ম নিয়ে ব্যস্ত আছেন। আর ডিভাইনের কাছে কিন্তু উনি শুধু চাইছেন, ম্যানিফেস্ট করছেন যে আপনাকে যেন ওনার কাছে ফিরিয়ে দেওয়া হয়। তো উনি এইটুকুনি কিন্তু ওনার মানে মাথার মধ্যে চলছে, আর ইউনিভার্সের কাছে কিন্তু এটাই ডাক বলছেন। আর এখানে দেখা যাচ্ছে পেজ অফ পেন্টিকেলস। দেখুন পেজ অফ পেন্টিকেলসে একটু ইনোসেন্ট ব্যাপার থাকে, অর্থনৈতিকভাবে খুব ভালো, দেখতে ভালো, ওনার হাইট ভালো এবং চুল হয়তো কালার আছে, কেউ কেউ চুল কালারও করেন, ঠিক আছে। এবার ওনার ওনার যে জিনিসগুলো রয়েছে এখানে দেখুন, মানি বলুন, বিজনেস বলুন, education, career, prosper, property, health, হ্যাঁ, সমস্ত দিক দিয়ে কিন্তু উনি একটা ওনার ফিউচার কিন্তু পুরো খুব সম্পূর্ণ সাকসেস জায়গায় রয়েছে। কিন্তু হয়তো ওনার ফিউচার সাকসেস জায়গায়, কিন্তু ওনার মানসিক শান্তি উনি পাচ্ছেন না, কারণ এই থার্ড পার্টি ওনার হার্টটাকে ক্ষতবিক্ষত করে দিয়েছেন। উনি প্রচণ্ড ভালোবেসেছিলেন, প্রচণ্ড ভালোবেসে আপনার থেকে সরে গিয়ে তার কাছে সময় দিয়েছেন, তার কাছে সময় শুধু দেননি, তার সাথেই হয়তো সংসার করবেন বা থাকবেন সারা জীবন, এরকম একটা চিন্তাভাবনা করে গেছিলেন। কিন্তু সেই জায়গায় দেখা যাচ্ছে যে উনি সেটা পাননি, আরও উল্টে ওনার মানসিক ক্ষতি হয়েছে, ওনার হার্ট ক্ষতবিক্ষত হয়েছে। তো উনি ঝড়ের উল্টো দিকে, বিপরীত দিকে গতিতে কিন্তু উনি ছুটে আসছেন আপনার দিকে, মানে আসতে চাইছেন। ওনার মনটা হচ্ছে যে মানে ঝড়ের মতো আপনার কাছে পৌঁছাবেন, কিন্তু সেইটা ঝড়ের বিপরীত দিকে যদি যাওয়া যায় তাহলে কি এগোনো যায়? তাহলে তো এগোনো যায় না। এই জায়গাটাই কিন্তু ওনার বুদ্ধিটা, ম্যাচুরিটিটা কম আছে, যে উনি জাম্প করে আসতে চাইছেন। জাম্প করে তো আসা যাবে না, ইউনিভার্স যতক্ষণ না চাইবেন ততক্ষণ কিন্তু আপনার কাছে পৌঁছাতে সে পারবে না। সেই জায়গাটা উনি এখনও বুঝতে পারছেন না। তবে ইউনিভার্সের উপরে কিন্তু ভরসা এসছে, উনি কিন্তু ইউনিভার্সের উপরেই ছেড়ে দিয়েছেন। এখানেও এসছে পেজ অফ কাপস। পেজের কার্ড মানেই দেখুন এখানে কিন্তু একটা কম ম্যাচুরিটিকে বোঝায়, মানে ম্যাচুরিটি নেই, মানে বুদ্ধিটা ভীষণ একটা ষোলো আঠেরো বছরের ছেলেদের মতো বুদ্ধি হয় এদের, তবে ক্রিয়েটিভ হয়, হ্যাঁ, এরা কিন্তু ইন্টেলিজেন্ট হয়, কেয়ারফুল হয়, প্রচুর নতুন নতুন আইডিয়া বের করতে পারেন এরা মাথার মধ্যে দিয়ে, হ্যাঁ, অপরচুনিটি থাকে, সব দিক কিন্তু ভালো। কিন্তু এই বুদ্ধিটা মাঝে মাঝে একটু ভুল বুদ্ধি, ভুল ডিসিশান নিয়ে ফেলেন, যার কারণেই কিন্তু ওনার এই কষ্টটা পেতে হচ্ছে। এখন দেখুন উনি চোখ বেঁধে বসে রয়েছেন, উনি কিছুই দেখতে চাইছেন না, এরকম একটা পরিস্থিতি। উনি নিজেকে একটা ভীত অবস্থায় রেখেছেন, ভয় পাচ্ছেন যে এখান থেকে মানে কি আবার কোনো বিপদ হবে না তো ওই থার্ড পার্টির থেকে, এরকম একটা চিন্তাভাবনা কিন্তু ওনার মাথায় রয়েছে। এবং উনি কিন্তু নিজেকে প্রোটেক্ট করার জন্য একদম সেইভাবে রেডি হয়ে রয়েছেন। তো উনি গোল অ্যাচিভ করেছেন, গোল অ্যাচিভ করেছেন, উনি চাকরি করলে প্রমোশন হয়েছে, যদি ব্যবসা করেন ব্যবসায় উন্নতি হয়েছে, এবং যে কোনো ব্যাপারেই কিন্তু এই পার্সনের মধ্যে ভীষণ সাহস বলুন, ক্ষমতা বলুন, যে কোনো কিছু এগোনোর ব্যাপারে উনি কিন্তু ভীষণভাবে সেটা ভীষণভাবেই মানে এগোতে পারেন। আর ইমোশন কিন্তু প্রচুর ইমোশনাল ওনার মধ্যে, উনি উনি ভীষণ ইমোশনাল একজন মানুষ। আর এখানে আর সে সিচুয়েশনের মধ্যে সেরকম কিছু আর পাচ্ছি না। আপনাকে তো ভীষণ মনে করছেন, আপনাকে স্টারের মতো দেখছেন, আপনাকে তো যা বললাম আগে, আর দ্বিতীয়বার বলে সময় নষ্ট করে লাভ নেই। উনি জাস্টিস চাইছেন, ওনার কর্মা ব্যালেন্স হয়ে গেলেই কিন্তু জাস্টিস উনি পাবেন, কারণ ওনার কিছু ব্যাড কর্মা ছিল, সেই ব্যাড কর্মার জন্যই কিন্তু উনি থার্ড পার্টির কাছে গেছিলেন। উনি জানতেন না, উনি না জেনে ভুল করে চলে গেছিলেন। চলে গিয়ে যাওয়ার পরে যে যেটা হয়েছে সেটা একদিকে ভালো হয়েছে, কারণ ওনার কার্মাটা কিন্তু ব্যালেন্স হয়ে গেছে। এইবার কিন্তু ইউনিভার্স মানে কর্মা ব্যালেন্স করার পরেই কিন্তু ইউনিভার্স একটা পথ দেখান। তো উনি কিন্তু চাইছেন আপনাকে। এইবার দেখুন, আপনাদের যদি বিয়ে বিবাহিত কেউ হয়ে থাকেন, দুজনের মধ্যে একজন বা দুজনেই, তাহলে কিন্তু আপনাদের সম্পর্কটা এগোলেও বিয়ের দিকে এগোবে না, সম্পর্কটা কিন্তু একটা বন্ধুত্ব রিলেশন হবে। এখানে আমি একটু গাইডেন্স কার্ড দেখব যে গতকাল রাতে আর কি কি ভেবেছেন আপনাকে নিয়ে, গাইডেন্স কার্ড কি আসছে। বন্ধুরা পজিটিভ হয়ে ভিডিওটা দেখবেন, একদম পজিটিভ হন আপনারা, অনেক পজিটিভ আপনারা হয়েছেন, অনেকটাই আগের থেকে ভালো আছেন। ইউনিভার্সের উপরে ভরসা করুন, ইউনিভার্সের উপরে ছেড়ে দিয়ে চলুন, দেখবেন ভালো থাকবেন। এখানে কিন্তু পজিটিভ থাকাটা মেন কিন্তু ব্যাপার। যে কোনো মানুষের যদি পজিটিভ না থাকে, পজিটিভ না থাকলে পজিটিভ কিছু কিন্তু জীবনে হয় না, তাই পজিটিভ থাকতে হবে। এখানে এসের কার্ড এসছে মানে নিউ বিগিনিং আপনার কিন্তু হবে। এবার শুধু নিউ বিগিনিং না, আপনার কিন্তু অর্থনৈতিক দিক দিয়েও আপনার ভালো সময় আসছে এবং আপনার পার্টনার তো ভালো পজিশনে রয়েছে। এখানে দেখুন টাওয়ারের কার্ড এসছে। টাওয়ারের কার্ড আসলে ভয় পাওয়ার কিছু নেই, যত ঝড় যত ঝাপটা যা হওয়ার কিন্তু হয়ে গেছে আপনাদের জীবনে বা আপনার পার্টনারের জীবনে, সেখান থেকে কিন্তু ঘুরে দাঁড়ানোর সময় এখন। তার মানে নতুন করে একটা কিছু শুরু হচ্ছে। নতুন এখন হ্যাংম্যান হয়ে রয়েছেন কেন? আপনাকে যতক্ষণ না পাচ্ছেন উনি এই হ্যাংম্যান অবস্থাটা ছাড়তে পারছেন না। উনি ভীষণ পরিমাণে গতকাল রাতে কারেন্ট ফিলিংস যেটা এসছে, উনি কিন্তু সেটাই চিন্তা করেছেন যে যা হয়ে গেছে গেছে, এখন কিন্তু আপনাকেই চাই। আর আপনার সাথে একটা নিশ্চয়ই হায়ার সোলমেট কানেকশন বা সোলমেট কানেকশন হোক, কিছু একটা কানেকশন আছে বা পাস্ট লাইফের কানেকশন থাকে অনেক সময় সেটা। কারণ দেখুন আমাদের যেইটাই প্রথম জন্ম হয়েছে তা তো নয়, এমনও হতে পারে যে আমরা অনেক একশো বছর ধরে হয়তো মানুষ জন্ম হয়ে হতে হতেই এসছি। তো পাস্ট লাইফে আমরা কে কী কর্ম কর্মা করে এসছি, আপনিও হয়তো ব্যাড কর্মা করেছেন, সেই জন্য আঘাতটা পেয়েছেন। এই আঘাতটা না পেলে আপনি ইউনিভার্সের শরণাপন্ন হতেন না।
তো এই জন্য কিন্তু আপনারও ব্যাড কর্মা থাকতে পারে, তারও ব্যাড কর্মা থাকতে পারে বন্ধুরা। সেই জায়গাটা কিন্তু আপনারা বুঝবেন, নিজের মনে করে সবটা কিন্তু নেবেন না। আপনাদের কাছে অনুরোধ, অনেকেই লিখছেন, দু একজন লিখছেন না বুঝে, হ্যাঁ, এগুলো কিন্তু জেনারেল রিডিং বন্ধুরা। যখন আপনারা পার্সোনাল রিডিং নেবেন তখন বুঝতে পারবেন যে কতটা সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ এই রিডিংয়ের থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যাচ্ছে যখন আপনার ডেট অফ বার্থ দিয়ে, আপনার ছবি দিয়ে, আপনার নাম দিয়ে রিডিং হবে। এখানে দেখুন আবার একটা সোলমেট কানেকশন চলে এসেছে, তাহলে নিশ্চয়ই একজনের এনার্জি এখানে নয়, এটা তো বুঝতে পারছেন আপনারা। যেখানে একজনের এনার্জি যদি আসতো তাহলে কিন্তু একটাই ভালোবাসার কার্ড আসতো, আর তাহলে দুটো কার্ড এসছে, একটা হায়ার সোলমেট বা টুইন ফিল্ম, একটা এসছে সোলমেট কানেকশন। তাহলে এবার নিশ্চয়ই অনেকগুলো মানুষের মানে কারেন্ট ফিলিংসটা চলে এসছে গতকাল রাতে। কারো কারো পার্টনার এই জিনিসগুলো ভেবেছেন, কিন্তু আপনাদের নিউ বিগিনিং হবে। কারণ নিউ বিগিনিং হবেন, উনি রাত্রে ঘুমাতে পারছেন না, সারাক্ষণ আপনার কথা ভাবছেন, চিন্তা করছেন এবং ভীষণ কষ্ট পাচ্ছেন। আর উনি কিন্তু এটাই চিন্তা করছেন যে যেভাবেই হোক আপনার সাথে একটা যোগাযোগ করবেন, কারণ আপনি বা আপনার পার্টনার হয়তো খুব খারাপ সময় কাটিয়েছেন অর্থনৈতিক দিক দিয়ে। এমন একটা সময় হয়তো গেছে ছোটোর থেকে, ছোটোবেলা থেকে হতে পারে যে একটা জামা প্যান্ট কে কখন দেবে সেই আশায় বসে থাকতে হতো, বা ধরুন কেউ একটা কিছু দিলে তবেই সে ব্যবহার করতে পারতো, পায়ে হয়তো জুতো জুতো ছিল না, গায়ে হয়তো শীতের চাদর ছিল না, এরকম একটা পরিস্থিতির মধ্যে কিন্তু আপনারা কেউ, দুজনের কেউ, মানে কিছু মানুষ এখানে কিন্তু রয়েছেন যারা ছোটোর থেকে এই কষ্টটা পেয়ে এসছেন। সেই জায়গাটা থেকে আপনারা কিন্তু ঘুরে দাঁড়াতে চেয়েছেন, বারে বারে ঘুরে দাঁড়াতে চেয়েছেন, কিন্তু কেউ আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি। আপনি নিজে লড়াই করে নিজে এই জায়গাটা কিন্তু এসছেন। আর এইখানটা কিন্তু এখন যে জায়গাটা এসছেন এইখানের থেকেই আপনার গ্রোথ হবে, এইখানটা থেকেই আপনি কিন্তু এগিয়ে যান, নিজের দিকে ফোকাস দিন, পজিটিভ থাকুন বন্ধুরা, এটাই বলবো। এখানে সোলমেট কানেকশনও এসছে, টুইন ফিল্ম সম্পর্কও কিন্তু এসছে। তো এখানেও একটা রানীর কার্ড এসছে, যে রানীর মধ্যে দেখুন এখানে যে রানীটা এসছে সেই রানীটার মধ্যেও দেখুন এই ওম্যানের মধ্যে প্রোটেক্ট করার ক্ষমতা, হেল্প করার ক্ষমতা, যে কোনো প্রবলেম থেকে ওভারকাম করার ক্ষমতা রয়েছে এবং স্ট্রেংথ রয়েছে, উইজডম রয়েছে এবং এক্সপিরিয়েন্স রয়েছে প্রচুর। আর সেটা আপনি মহিলা হলে আপনি, আপনার পার্টনার মহিলা হলে আপনি পার্টনার, ঠিক আছে, এটা কিন্তু বুঝে নেবেন যে এই রানী, এই রানীর মধ্যে এত মহৎ গুণ রয়েছে, সেই মহৎ গুণ উনি কিন্তু ভুলতে পারছেন না। আপনি হয়তো প্রচুর কঠোর পরিশ্রম করছেন, আপনিও করছেন বা আপনার পার্টনার করছে, এত হার্ডওয়ার্ক করছেন, এত হার্ডওয়ার্ক করছেন একটু ভালো থাকার জন্য বা একটু উন্নতির জন্য, সেই জায়গাটা কিন্তু এখানে এসছে। আর থার্ড পার্টির কথা ভাবছেন যে থার্ড পার্টি কিন্তু এতটাই ডেঞ্জারাস মহিলা, সে একটু দেখুন এখানে একটা কালো বিড়াল আছে। এই ইনি কিন্তু ভালোর ভালো, খারাপের খারাপ। যাকে ভালোবাসেন হয়তো ভালোবাসেন, কিন্তু উনি কিন্তু তাকে একদম হাতের মুঠোয় রেখে দেন। হাতের মুঠো থেকে যদি বেরিয়ে যায় তার জন্য যা করতে হবে উনি কিন্তু চ্যালেঞ্জ নিতে পারেন, সেটা করতে পারেন। যেটা যদি নেগেটিভ হয়ে যান তাহলে কিন্তু উনি ব্ল্যাক ম্যাজিক করা, স্পেল করা, বশীকরণ করা, তান্ত্রিক যেগুলো করে শ্মশানে গিয়ে এখানে ওখানে গিয়ে যেগুলো করে খারাপ কাজ করা, সেই ব্যাপারটা কিন্তু ওনার ভিতরে রয়েছে। উনি যেভাবেই হোক জিতবেন। আর এবং এখানে কিন্তু ভীষণ ডমিনেটেড মহিলা ইনি, মানে ডমিনেট করে রেখে দেন ওনার পার্টনারকে। তার কথায় উঠতে হবে, বসতে হবে, চলতে হবে, যা বলবেন তাই করতে হবে, এরকম একটা ডমিনেট মহিলার পাল্লায় কিন্তু আপনার মনের মানুষটি পড়েছিলেন। সেটা আপনারা যদি মহিলা হন তাহলে আপনার পার্টনার পুরুষ নিশ্চয়ই, তাহলে মহিলার পাল্লায় পড়েছেন। আর আপনারা যদি পুরুষ হন তাহলে আপনারা যে মহিলার পাল্লায় পড়েছেন হয়তো, বা থার্ড পার্টি যদি কেউ থেকে থাকে সেটা আপনারা বুঝে নেবেন। হ্যাঁ, এখানে গাইডেন্স কার্ডে যেটা এসছে উনি হ্যাংম্যান অবস্থাতে রয়েছেন এবং উনি কিন্তু কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না। তবে নিউ বিগিনিং কিন্তু আপনাদের হবে, কারণ ইউনিভার্স চাইলে সব হবে। যেহেতু এখানে হায়ার সোলমেট কানেকশন এসছে, এখানে সোলমেট কানেকশন এসছে, তো গাইডেন্স কার্ড এ পর্যন্তই রাখবো। নিউ বিগিনিংয়ের কথা দুটো কার্ড এসছে। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আপনারা জানাবেন আমাকে কমেন্টের মাধ্যমে। আপনার পার্টনার যে সবসময় এখন আপনার কথাই ভাবছেন এটা বুঝতে পারলেন। আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। কিছু না লেখার হলে একই কথা রোজ বলি, ধন্যবাদ জানাবেন। হ্যাঁ, এখন দেখছি অনেকেই লাইক করছেন এবং কমেন্ট করছেন, এটা আমার খুব ভালো লাগছে যে আপনারা শুনছেন, আপনারা যে বুঝছেন যে ইউনিভার্স ছাড়া আমরা এক পথ এক পাও চলতে পারি না। বন্ধুরা, ইউনিভার্স যে অনেকে বলেন ইউনিভার্সটা কি, আমি বলছি ঈশ্বর একজন, ঈশ্বর কিন্তু একজন, সেই ঈশ্বরের বহু রূপ ধরে আমাদের পৃথিবীতে কিন্তু আগমন হয়েছে। তার মধ্যে আপনি যাকে ভালোবাসেন, যে মূর্তি, যে আকার আকৃতিটাকে ভালোবাসেন, কেউ ভোলানাথকে কেউ ভালোবাসেন, কেউ রাধাকৃষ্ণকে ভালোবাসেন, কেউ কালীমাকে ভালোবাসেন, কেউ গণেশকে ভালোবাসেন, এরকম লক্ষ্মীকে ভালোবাসেন, কেউ নারায়ণকে ভালোবাসেন, কেউ মা সরস্বতীকে ভালোবাসেন, যে যাকে ভালোবাসেন সেই হচ্ছে ইউনিভার্স। এটা কিন্তু আপনাদের জানিয়ে দিলাম, আপনারা এই কোশ্চেন আর করবেন না, কারণ অনেকে জানতে চান যে ইউনিভার্সটা কি, ডিভাইনটা কি। যে ঈশ্বর সেই ডিভাইন, যে ঈশ্বর সেই আল্লাহ, যে ঈশ্বর সেই কিন্তু ভগবান, সবটাই কিন্তু একজন একজন এই পৃথিবী জুড়ে যার জন্য আমরা এই পৃথিবীতে আসতে পেরেছি, যার জন্য আমরা এই পৃথিবীতে পৃথিবীর মুখ দেখেছি, একমাত্র দুজনের জন্য, এই এক আমাদের মা বাবা, আর হচ্ছে এই ধরিত্রী। এই ধরিত্রী কি? এই ধরিত্রীতে কে আছে? এই মহাবিশ্বে কে আছে? ঈশ্বর ছাড়া কি এই মহাবিশ্ব চলতে পারে কোনো কিছু? সবই তো তার হাতে, তার জন্যই তো আমরা এই পৃথিবীতে আসতে পেরেছি। তো এই জায়গাটা বুঝবেন, কারোর ভগবান আলাদা নয়। সে যে মুসলিম হোক, খ্রিস্টান ভাই বোন থাকুন, খ্রিস্টান থাকুন বা মুসলিম থাকুন বা বৌদ্ধ থাকুন, যেই হন না কেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু একটাই কথা, ঈশ্বর একজনই। এটা মাথায় রেখে আপনারা দেখবেন, তাহলেই ভালো লাগবে, বুঝতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি, আবার পরের রিডিংয়ে আসছি, দেখা হবে। এই পর্যন্তই, টাটা।